সৌদি আরবের শপিং মলগুলোতে মানে জিনিসপত্রের এত দাম যা বলার বাইরে। আমি বাজ রিয়াদের ভিতরে যে বাজ যে শপিং মল যেটা আছে বড়, এটাতে আসলাম। আসার পর আমি একটা হেয়ার জেল নিলাম। হেয়ার জেল এটা আমি কাতার থেকে ইউজ করি 6 রিয়েল। তো এটা এখান থেকে আমার থেকে নিয়ে গেছে 13 রিয়েল, তাইলে 7 6 13, 60 টাকা বেশি এটাতে। এই একটা চিরুনি, হয়তো লেডিস কালার, অভাবে পরে নিতে হয়েছে। এই চিরুনিটা আমি নিলাম, এখানের দামে নিয়েছে এটা আমার থেকে 10 টাকা, মানে এখানে 10 রিয়েল। আর আমি যদি এটা কাতার থেকে নিতাম, বা কাতার এটার দামই হচ্ছে মাত্র 3 টাকা, তাহলে এটা তো 60 টাকা বেশি। কি আমাদের কাতারের গাড়ি দেখে না আমরা কাতার থেকে আসছি দেখে সব কিছুর দাম বেশি? অবশ্যই আমি এটা বুঝি না। তো সৌদি আরবের জিনিসপত্র এতটাই এতটা যে দাম, মানুষ কিভাবে কিনে বা কি করে আল্লাহ জানে। তো আলহামদুলিল্লাহ আমাদের কাতারের জিনিসপত্র খুবই মানে সস্তা সব কিছুতে, এতটা হাই রেট না জিনিসপত্রতে। এখানে আমি কিছু কিছু জিনিস দেখলাম, সাবান, তারপর দুধ, কসমেটিক, শ্যাম্পু, প্রতিটা জিনিসের 3 টাকা, 4 টাকা, 5 টাকা করে বেশি। আস্তাগফিরুল্লাহ, মানুষ মানে কিভাবে এখান থেকে কিনা বাড়ি করে নিয়ে যায় আমি এটাই বুঝি না। তো আলহামদুলিল্লাহ এই তুলনায় আমাদের কাতারের জিনিসপত্রের দাম খুবই সস্তা, মানে খুবই সস্তা। মানে এখানে সামান্য যদি একটা চিরুনির দাম 10 রিয়াল হয়ে যায়, তাহলে কার বাড়ি কোন দেশে?